ঢাকাবিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উপজাতি থেকে প্রশ্ন আসে। ঢাকাবিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উপজাতি থেকে ১-২ মার্ক প্রতি বছরই প্রশ্ন কমন থাকে। বেশিরভাগই উপজাতিদের বাসস্থান এবং তাদের উৎসব থেকে প্রশ্ন থাকে। উপজাতিদের বাসস্থান এবং তাদের উৎসব থেকে প্রশ্ন থাকে। আজকে আমরা একটু গোছানো ওয়েতে ছকের মাধ্যমে একটু উপজাতিদের উৎসবগুলো দেখি, যেখান থেকে আমরা মানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ১-২ মার্ক কমন পেয়ে যেতে পারি। তোমরা যেহেতু সামনে ঢাকাবিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, চলো আমরা একটু দেখি। তার আগে তোমাকে বলি, সুইট ভাইয়ার এইরকম সাধারণ জ্ঞানের অসাধারণ অসাধারণ ক্লাস বা টেকনিক বা ইংলিশের ক্লাস বা অ্যাডমিশন রিলেটেড যে কোনো ক্লাস যদি তুমি পেতে চাও, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আমরা একটু দেখি বলছে উপজাতিদের উৎসব। দেখো, চাকমাদের উৎসব হচ্ছে বিজু বা বিঝু, তাদের বর্ষবরণ উৎসব এটা। চাকমাদের উৎসব হচ্ছে বিজু বা বিজু, তাদের বর্ষবরণ উৎসব। গারোদের উৎসব হচ্ছে ওয়ানগালা। গারোদের উৎসব কি? ওয়ানগালা, গারোদের ওয়ানগালা। ত্রিপুরাদের উৎসব হচ্ছে বৈসুক, ত্রিপুরাদের বৈসুক। এই যে গারোদের বললাম ওয়ানগালা, এটা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বারবারই দেখা যায় যে কমন আসে, গারোদের ওয়ানগালা, ত্রিপুরাদের বৈসুক। এরপরে দেখো ওরাওদের ফাগুয়া, ওরাওদের ফাগুয়া। এরপর দেখো মুরংদের সিয়াসত বা মুতসলেং, মুরংদের সিয়াসত বা মুতসলেং। এরপরে দেখো মারমা, মারমাদের উৎসব হচ্ছে সাংগ্রাই। এইটা বারবারই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কমন আসে। মারমাদের কি উৎসব হচ্ছে কি? সাংগ্রাই। এরপরে দেখো রাখাইনদের, রাখাইনদের কিন্তু জলকেলি আর সান্দ্রে। রাখাইনদের উৎসব কি? জলকেলি বা সান্দ্রে। এইটাও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। এরপরে দেখো সাঁওতালদের সোহরাই, সাঁওতালদের কি সোহরাই, এটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসে। সাঁওতালদের কি সোহরাই, সাঁওতালদের সোহরাই। মণিপুরীদের কি? মণিপুরীদের আছে মহারাম লীলা। মণিপুরীদের কি? মণিপুরীদের মহারাম লীলা, মণিপুরীদের মহারাম লীলা। এরপর দেখো মাহাতো, মাহাতোদের কি সহব্রাই, মাহাতোদের উৎসবের নাম কি? সহব্রাই। আমরা এই যে দেখলাম যে এই যে মারমাদের সাংগ্রাই, তারপরে সাঁওতালদের সোহরাই, গারোদের ওয়ানগালা, চাকমাদের বিজু বা বিজু, তারপরে ওরাওদের ফাগুয়া, ত্রিপুরাদের বৈসুক, মুরংদের সিয়াসত বা মুতসলেং, এইগুলো বারবারই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কমন আসে। তুমি যেহেতু সামনে ঢাকাবিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, উপজাতি থেকে ১-২ মার্ক কমন পেয়ে যেতে পারো। আমরা আজকে কি দেখলাম? উপজাতিদের উৎসব। আমরা আজকে দেখলাম উপজাতিদের উৎসব। এরপরে আমরা সুন্দর করে গোছানো হইতে দেখবো উপজাতিদের বাসস্থান, যেখান থেকে প্রতি বছর বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। আমি তোমাকে লিখে দিতে পারি উপজাতিদের বাসস্থান থেকে প্রশ্ন আসে। তো দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।